24 ঘন্টা অতিক্রান্ত। উত্তর দিনাজপুরের হেমতাবাদে বিট্টু হত্যাকাণ্ডে চড়ছে উত্তেজনার পারদ। এমন এক নৃশংস ঘটনা ঘটার পরও এখনো অধরা দুষ্কৃতীরা। ইতিমধ্যেই এই ঘটনায় উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়েছে বটে, কিন্তু তদন্তের অগ্রগতি নিয়ে যথেষ্ট সন্দিহান মৃতের পরিজনরা। 24 ঘন্টা পরও কেন একজন গ্রেফতার হলো না? পুলিশ কি কোনো তথ্যই পায়নি? এসব প্রশ্নই এখন উঠতে শুরু করেছে। রবিবার নিহত বিট্টু ক্ষেত্রীর বাড়িতে হাজির হন RCTV সংবাদের প্রতিনিধি। গোটা বাঙালবাড়ি এলাকা জুড়ে শোকের আবহ। মৃতের বাড়িতে কান্নার রোল অব্যাহত, চোখের জল শুকোয়নি নিহতের অন্তঃসত্ত্বা স্ত্রীর। কিছুতেই যেন বিশ্বাস হচ্ছে না ঘটনা। এভাবে জলজ্যান্ত এক যুবককে জ্বালিয়ে খুন করা হলো। এত বড় ঘটনা ঘটে গেল এই বাড়িতে, চারিদিক শুধুই থমথমে। নিহতের স্ত্রী অঙ্কিতা দেব ক্ষেত্রী জানিয়েছেন, শুক্রবার রাতেই পুলিশে মিসিং ডায়েরি করা হয়েছিল, তারপর দেহ উদ্ধার হলো, কিন্তু পুলিশ এখনো দুষ্কৃতীর সন্ধান পেল না। কার ভরসায় বেঁচে থাকবেন, এমনই আক্ষেপ প্রকাশ করলেন সদ্য স্বামীহারা অঙ্কিতা।
আমি ভাবতে পারছি না, আমরা এতক্ষণ ধরে ওর জন্য ওয়েট করে আছি। ওরা পুলিশদের আমাদের প্রথম থেকেই জানানো হয়েছে, যখন থেকে খোঁজা হচ্ছে তখন থেকে জানানো হয়েছে। পুলিশ তো সবার, পুলিশ তো আমার একার না বা কারো কোনো পাবলিকের কারো নিজস্ব প্রপার্টি না। তারপরেও কেন পুলিশ এইভাবে চুপ করে বসেছে? এখনো তো আমার কানে কিচ্ছু আসেনি যে কাউকে কোনো দোষীকে ধরা হয়েছে। 24 ঘন্টার মধ্যে কে তারা কোনো ক্লু পায়নি, এক বিন্দু মাত্র ক্লু পায়নি। ঠিক পেয়েছে, পুলিশ তো বসে থাকার মানুষ না, আমি যেটুকু জানি। যে ছোট্টখাটো গ্রামগঞ্জে যদি এইভাবে এরকম আমার মতো যদি সব পরিস্থিতি হয়, তাহলে আমরা মেয়েরা কোথায় যাব? আমরা কার ভরসায় বেঁচে থাকবো? আমি তো নিজে প্রচন্ড অসুস্থ, প্রচন্ড অসুস্থ, তারপরেও আমি নিজেকে শক্ত করতে হচ্ছে আমার বাচ্চাদের জন্য। তাই এরপরেও যদি পুলিশরা আমার মুখের দিকে না তাকিয়ে, আমার বাচ্চাগুলোর দিকে না তাকিয়ে যদি এইভাবে বসে থাকে, আমি তাহলে আমাকে এই অবস্থাতে আমাকে পুলিশের দরবারে গিয়ে সামনে ধর্ণা দিয়ে দাঁড়াতে হবে, আমার কোনো উপায় নেই।
নিহতের ভাই বাবন ক্ষেত্রী বলেন, পুলিশের ভূমিকা নিয়ে তিনি অসন্তুষ্ট। এই হত্যাকাণ্ডে একজন নয়, অনেকজন জড়িত বলে তার অনুমান। পুলিশ অবিলম্বে গ্রেফতার না করলে আন্দোলনের পথে নামবেন।
পুলিশের ভূমিকায় সন্তুষ্ট?
না, এরকম করে কি করে সন্তুষ্ট থাকবো? একটা নিরীহ ছেলের উপরে এরকমভাবে অত্যাচার করা হলো। আমরা এটাতে তার যারা করেছে এটা আমরা তার কঠিনতম শাস্তি চাই। এটা একার দ্বারা কাজ করা সম্ভব না, এর সঙ্গে আরও বেশ কিছু লোক জড়িত আছে।
পুলিশকে জানিয়েছেন ব্যাপার?
এই ব্যাপারে সব কিছু প্রশাসনকে জানানো হয়েছে আমাদের,
কিন্তু এখনো পর্যন্ত
এখনো পর্যন্ত কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। হ্যাঁ, যদি ওরকম হয় নেক্সট আমাদেরকে যেতে হবে। এরকম করতে থাকলে তাহলে কি করে চলবে?
আপনি আন্দোলন করবেন?
অবশ্যই আন্দোলন করতে হবে।
নিহতের ভাই স্বপন ক্ষেত্রী জানিয়েছেন, পুলিশ প্রশাসনের ওপরে কি করে ভরসা থাকবে? অবিলম্বে দুষ্কৃতীদের কঠোর শাস্তি চান তিনি।
24 ঘন্টা পেরিয়ে গেল, হয়তো প্রশাসন এখনো কাউকে গ্রেপ্তার করেনি, কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই প্রশ্ন, আজকে পুলিশ প্রশাসনের প্রতি সাধারণ মানুষ আস্থা রাখবে কি করে? পুলিশ প্রশাসনের উপরে আমরা ভরসা রাখবো কি করে? আজকে আমার ঘরে হয়েছে, কালকে তো আপনাদের ঘরেও হতে পারে। এমনকি পরশুদিন মুখ্যমন্ত্রীরও কেউ বা পুলিশ মন্ত্রীরও কোনো আপনজন এইভাবেই চলে যেতে পারে। সে সময় কি মুখ্যমন্ত্রী চুপচাপ হাত গুটিয়ে বসে থাকবে? আমি চাইছি দোষীদের কঠোর থেকে কঠোরতম সাজা হোক। আমি চাইছি দোষীদের ফাঁসির সাজা হোক। আমি চাইছি মুখ্যমন্ত্রী যদি মুখ্যমন্ত্রী পুলিশ প্রশাসন না পারে, তার আর এক প্রশাসন আছে, সিআইডিকে দায়িত্ব দিক, এবং সিআইডি যদি না পারে তাহলে মুখ্যমন্ত্রী এই তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিক।
নিহতের প্রতিবেশী মজিবুর রহমান জানিয়েছেন, বিট্টুকে অত্যন্ত নৃশংসভাবে মারা হয়েছে। ঘটনার পর থেকে এলাকার মানুষজন আতঙ্কিত। পুলিশের ভূমিকা কোথায়? কেন এখনো পুলিশ গ্রেফতার করলো না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
না, এটা তো একদম যে মার্ডারটা হয়েছে এটা খুব অন্যায়ভাবে হয়েছে। মানে এই বিট্টু ভাইকে যে মার্ডার, এরকম আমি দৃশ্য দেখিনি। আজকে এলাকার মানুষ তো আতঙ্ক হয়ে আছে, কিন্তু পুলিশের যে ভূমিকা কি, পুলিশ এখনো 24 ঘন্টা পের হয়ে গেল, অ্যারেস্ট করতে পারেনি কাউকে। তো পুলিশ কোথায় কোথায় ভরসা থাকবে প্রশাসনের উপর? কিন্তু পুলিশের তো একটা ভূমিকা, সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে এইটাকে অ্যারেস্ট করা দরকার দোষীদেরকে। এই দোষীর ফাঁসির দরকার। ফাঁসি হলে মানুষ একটা শান্তি পাবে যে না এলাকা পরিস্থিতি ঠান্ডা হবে, না হলে তো দিনের পর দিন সাহসিকতা বেড়ে যাবে। এইটাই চাচ্ছি আমি, যে সঠিকভাবে তদন্ত করে এই দোষীদের সাহস্ত বিচার হোক আর ফাঁসি হোক, আমি এটাই দাবি।
রবিবার নিহতের বাড়িতে যান বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান লায়লা আরজুমান বানু। অবিলম্বে দোষীদের গ্রেফতার করে শাস্তির দাবি জানিয়েছেন তিনি। পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন প্রধান।
অবশ্যই চাইবো যে গ্রেপ্তার হোক সবাই এবং এটা শাস্তি পাক। একটা নৃশংস হত্যাকাণ্ড এটা। আমি চাইবো যে দোষীরা অবশ্যই যেন এটার জন্য শাস্তি পায়। অবশ্যই নিব, যদি নিতে হয় ওনাদের সঙ্গে আমি সবসময় আছি, ওনাদের জন্য যতটা পারি অবশ্যই এটার উদ্যোগ নিব। তবে আমি সবসময় ওনাদের পাশে আছি। আমি চাইবো এটা যারা দোষী তারা অবশ্যই যেন এটা শাস্তি পায়, যে হোক, আমার সেটা নিয়ে কিছু যায় আসে না, আমি চাইবো শাস্তি পাক।
সে যে দলেরই হোক।
এই বিষয়ে বিজেপির মন্ডল সভাপতি বিপ্লব সরকার জানিয়েছেন, পুলিশ পুরোপুরি নিষ্ক্রিয়। পুলিশ শুধু হপ্তা তোলে, কিন্তু সমাজ বিরোধীদের ধরতে পারে না। পুলিশকে ধিক্কার জানাই। বিজেপি এর বিরুদ্ধে আন্দোলনে নামবে।
কি বলবো, অপদার্থ পুলিশ, পুলিশ নিষ্ক্রিয়, পুলিশের কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। 24 ঘন্টার বেশি হয়ে গেল, অতিক্রম করলো, একজনকে মার্ডার করে আগুনে জ্বালিয়ে দেওয়া হলো, তবুও একজনকে গ্রেপ্তার করা হলো না। পুলিশ কি কাজে আছে বলুন তো? পুলিশ খালি রাস্তায় দাঁড়িয়ে বাইক ধরা এবং হত্যা তোলার কাজে রয়েছে। আমরা পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই। পুলিশ যদি সচেতন হতো, পুলিশ যদি এই সমাজ বিরোধীদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ করত, তাহলে বোধহয় এই হেমতাবাদের বুকে এই মার্ডারটা হতো না। এই 24 ঘন্টার মধ্যে যে এই হত্যাকারীদের যদি গ্রেপ্তার না করা হয়, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব এবং আমরা আগামী দিনে থানা এবং এসপি অফিস ঘেরাও করব।
পুলিশের দাবি, গোটা ঘটনার তদন্ত চলছে, কিন্তু পরিবার পুলিশের ভূমিকায় সন্তুষ্ট নয়, ফলে ক্রমেই ক্ষোভ বাড়ছে পুলিশের বিরুদ্ধে। এখন পুলিশ এই ঘটনায় তদন্ত কতটা এগিয়ে নিয়ে যেতে পারে সেদিকেই নজর রয়েছে আমাদের। হেমতাবাদ থেকে মৃন্ময় বসাক, RCTV Sangbad.
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।